তো এখানে একটা কোশ্চেন দিছে রিভিশন কারা দিব, না রিভিশন কিভাবে দিব, বিশেষ করে বাংলা ইংলিশ আইসিটি নিয়ে। বাংলা ইংলিশ আইসিটি পড়ার কয়েকটা প্রোটোকল আছে। প্রোটোকল ওয়ান যেটা, এটা হলো আমাদের সিস্টেম ওয়ান। প্রোটোকল ওয়ান হইলো টাইনা পড়া, অর্থাৎ এই পাবলিকরা কিচ্ছু পড়বে না, এই পুরা দুই মাস টাইম পেয়েও কিছু পড়বে না, একেবারে বাংলা পরীক্ষার আগের দিন পাগলের মতো টাইম টান দিবে, ইংলিশের আগে পাগলের মতো টান দিবে, দিয়ে একটু পড়বে। এই প্রোটোকল অনেক ঝামেলা হলো যে এটাতে পাস মার্ক আনে, কিন্তু এটাতে কখনো প্লাস পাওয়া যায় না, পাস পাইতে পারো। আর প্রোটোকল টু হইলো স্লট মেথড। এই মেথডটাতে যেটা করে মানুষজন সেটা হলো প্রতিদিন বা অ্যাটলিস্ট উইকে দুই দিন, দুই দিন বা এভরিডে ওরা হলো দুই থেকে তিন ঘন্টা টাইম রাখে বাংলা ইংলিশ আইসিটি পড়ার জন্য। বরঞ্চ এই স্লট মেথডের সুবিধাটা হইলো যে তোমার ব্রেনকে তুমি ঠান্ডা করতে পারবা। এখন তুমি চিন্তা করো, তিন ঘন্টা ভয়ানকভাবে কেতাবুদ্দিন স্যারের ম্যাথ করার পরে আমার কি ইচ্ছা হবে যে আমি বসে বসে এখন বাংলা পড়ি? না, সরি, তিন ঘন্টা কেতাবের যদি আমি ম্যাথ করি, তারপর কি আমার মনে হবে যে এখন বসে বসে ফিজিক্স আর আরো এক ঘন্টা ম্যাথ করি? না, তখন আমার সুবিধা মনে হবে যে না ঠিক আছে, ওকে বসে আছি তিন ঘন্টা ম্যাথ করছি, বসে বসে লাল সালু একটু রিডিং দিলাম, ইংলিশের দুই চারটা আইটেম একটু করলাম। অর্থাৎ বাংলা ইংলিশ আইসিটি কিন্তু far more easier than science বা কমার্সের বা আর্টসের গ্রুপ সাবজেক্ট। সেটাকে তুমি মেন্টালি সুদিং একটা কাজকর্ম হিসাবে ধরতে পারো। দুই থেকে তিন ঘন্টা টাইম তুমি ডেডিকেট করবা প্রতিদিন, দেখবা যে বাকিদের চেয়ে আগায় যাবা। এখন এখানে আরেকটা বড় বাস্তবতা বলি, বলো তো বাবা তোমাদের শুরুতে কি এক্সাম? শুরুতে এইচএসসি তে কি এক্সাম? ওই বাংলা, ওই ইংলিশ, ওই আইসিটি। এখন চিন্তা করো তুমি যে যদি কোনো স্টুডেন্ট এমন থাকে যে ইংলিশ বাংলা আইসিটিতে শুরুতেই ধরা খাইছে, মনে করো শুরুতে বাংলার এমসিকিউতে ছয় থেকে আট মার্ক ভুল করছে, ইংলিশে রিয়ারেঞ্জটা হান্ড্রেড হান্ড্রেড ভুল করে আসছে, আইসিটির এমসিকিউতে আটটা এমসিকিউ ভুল, একটা সৃজনশীল লিখতে পারে নাই, বাংলায় সাতটা সৃজনশীল শেষই করতে পারে নাই। এই স্টুডেন্টটা তোমার কি মনে হয় যে তার গ্রুপ সাবজেক্টগুলো খুব ফাটাই দিবে? তোমার তো শুরুতেই কনফিডেন্স গন, শুরুতেই কনফিডেন্স গন হয়ে যাবে, একেবারে কনফিডেন্স জিরোতে নামে আসবে। এই জন্য তোমার শুরুর দিকে সাবজেক্টগুলো যেমন ভালো দেওয়া জরুরি, কি কারণে? যাতে গ্রুপ সাবজেক্টগুলো ভালো দেয়, ঠিক আছে? আর লাস্টের সাবজেক্টটা একটু ভালো দেওয়া উচিত, যাতে অ্যাডমিশন টাইমে একটা সাহসটা থাকে। শুরু আর শেষ, প্রথম আর শেষটা খুব প্রপার হইতে হয়, মাঝে যা করো করো, প্রথম আর শেষটা যদি প্রপার হয় তুমি একটা সুবিধাজনক পজিশনে থাকবে অ্যাডমিশন টাইমে, নাহলে দেখবা ঘুম ধরতেছে না। ওকে, আচ্ছা, তো আমরা ওভারঅল বাংলা ইংলিশ আইসিটি নিয়ে কথাবার্তা বলছি। আমাদের ইবিআই কোর্সে কি কি থাকবে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। সো ইবিআই কোর্সে আমাদের রিভিশন ক্লাস থাকবে অ্যারাউন্ড ফিফটি প্লাস, আমাদের আলাদা করে টেস্ট পেপার সলভিং ক্লাস থাকবে, ওটাও থার্টি প্লাস। সেখানে আমরা এক্সামস দিব, ডিসকাশন গ্রুপ থাকবে একটা, যেখানে টিচারদের সাথে তুমি কানেক্ট হইতে পারবা, কারণ পরীক্ষার আগে মানসিক সাপোর্ট লাগে। আরেকটা অনেক বড় ফিচার, যদি এটার কারণে আমার কিউএনএ টিমের সাথে একটু আগে ঝগড়া হয়ে গেছে, সেটা হলো এই যে এই তিনটা মাল, আমাদের এই বইটা যায় প্রতি বছর দশ হাজার পিস, এই বইটা যায় প্রায় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পিস, পঁচিশ হাজার পিস যে এইটা। আর এইটা নতুন লেখা হয়েছে কম্বাইন্ড ইংলিশ, এটা মোটামুটি এক দুই হাজার যায় আর কি। সো আমাদের
তো আমরা এইখান থেকে বেসিক্যালি আমরা লেকচার পিডিএফ তৈরি করতেছি, ঠিক আছে,
এখান থেকে আর কি আমরা লেকচার শিট বানাচ্ছি, আইসিটি নোট, কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র এবং কিউএনএ কম্বাইন্ড ইংলিশ, এই তিনটার লেকচার শিট গুলো একদম মাল হবে, কারণ এই বইগুলোর চেয়েও ছোট করে লেকচার শিট গুলো বানায় দেওয়া হবে।
যেটা এই কোর্সের এক্সক্লুসিভ।
তো আমি যদি থাকতাম স্টুডেন্ট হিসাবে, আমি অ্যাটলিস্ট এগুলা লেকচার শিট কালেক্ট করার জন্য হলেও ভর্তি হইতাম, ঠিক আছে? কারণ এই বইগুলোর সবচেয়ে স্পেশালিটি দেখো, সাইজ দেখো, বিলো হান্ড্রেড, বিলো হান্ড্রেড, এটা মোটামুটি টু হান্ড্রেড, দুইটা পেপার মিলাই কিন্তু। এবং এই বইগুলা থেকে ইনশাল্লাহ at least eighty to ninety percent common আসবে, ঠিক আছে? So overall it is a combined program. তুমি এখন যদি, এখন অনেকে আমাকে কোশ্চেন করতেই পারো যে ভাইয়া আমি তো ফ্রি ক্লাস করব, এবং তুমি দেখবা যে প্রত্যেকটা প্রতিষ্ঠান, এভরি সিঙ্গেল প্রতিষ্ঠান ফ্রি ক্লাস এখন করাবে। করাবে কেন? আমরাও তো এসএসসির ফ্রি ক্লাস করছি। সিস্টেমটা হইলো একটা ফেসবুক গ্রুপ খুলবো, তুমি গ্রুপে ঢুকবা, এবার গ্রুপটা বড় হবে, এবার অ্যাডমিশন টাইম যখন আসবে না, তখন তোমার ওই গ্রুপে আবার লাইভ ক্লাস নিবো, নিয়ে বলবো যে আমার কোর্সে ভর্তি হয়, অ্যাডমিশন কোর্সে। এটা কিন্তু খুব সিম্পল প্রসেস। সো তুমি এখন ফ্রি প্রোগ্রামে কয়দিন তুমি ডেডিকেশনের সাথে লাইভ ক্লাস করো, ডেডিকেশনের সাথে এক্সাম দাও, বাট বাঙালি না তুমি, তুমি যদি একটা টাকা দাও, এবার একটা ক্লাস কই আনাস ক্লাস দে, এক্সাম কই ভাই, লেকচার শিট কই, তুমি তখন মনে করো ঠেকায় পড়ে পড়ে প্রত্যেকটা কিন্তু আদায় করবা, কারণ কি, you have paid me money. সেই জন্য আমি বলি পেইডের দিকে যাইতে। বরঞ্চ আরো একটা ভালো সাজেশন দিই, যাদের টাকা পয়সা আছে, আর্থিকভাবে সক্ষম আল্লাহ করছে তোমাকে, পারলে বাসায় টিচার নাও। এইচএসসি পরীক্ষার আগে আগে অনলাইনে অফলাইনে পড়াচ্ছে ফার মোর বেটার হয় প্রাইভেট টিউটর নেওয়ার। যারা এতদিন টিউটর নেয় নাই, অ্যাটলিস্ট দুই মাস একটু ইনভেস্ট করো, মান্থলি টোয়েন্টি টোয়েন্টি ফোরটি কে দুইটা টিচার রাখো, তোমার ফার মোর বেটার রেজাল্ট হবে, ঠিক আছে? আর অনলাইনে পড়তে গেলে আমাদের এটা সবচেয়ে কম্প্যাক্ট, আমরা এই এই ইউএসপিটা আমরা অলওয়েজই থাকে যে সবচেয়ে কম্প্যাক্ট, এবং আমাদের ইউএসপি কি কমন আসবে। তো এই হলো ওভারঅল আমাদের ইবিআই প্রোগ্রাম। যারা যারা এনরোল করতে চাও করবা।